আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অ্যাসাইনমেন্টে তোমাদের স্বাগত জানাই। প্রথমেই আলোচনা করব গণিত নিয়ে। দ্বিতীয় অধ্যায় শতকরা ঐকিক নিয়ম, অনুপাত, শতকরা ঐকিক নিয়ম সংক্রান্ত সমস্যা। তৃতীয় অধ্যায় থেকে আসবে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার অবস্থান ও তুলনা, চিহ্নযুক্ত সংখ্যার যোগ বিয়োগ। চতুর্থ অধ্যায় থেকে আসবে বীজগণিতীয় প্রতীক, চালক, চলক, সহগ ও সূচকের ব্যবহার। প্রশ্ন আসবে, একটি ফলের দোকান থেকে দুইশো পঞ্চাশটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর পঁচিশটি আম পচে গেল এবং একটি আমের দাম তিরিশ টাকা। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন ওয়ান টু থ্রি ফোর, তোমরা একটু দেখে নাও। এখন আলোচনা করব বিজ্ঞান নিয়ে। বিজ্ঞান অষ্টম অধ্যায় মিশ্রণ, পার্ট ওয়ান থেকে টু, পার্ট থ্রি থেকে ফোর, পার্ট ফাইভ থেকে সেভেন এবং পার্ট টেন থেকে টুয়েলভ। মিশ্রণ, দ্রবণ, দ্রব, দ্রাবক ইত্যাদি। একাদশ অধ্যায় থেকে বল ও সরল যন্ত্র আসবে, পার্ট তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আট, নয়। প্রশ্ন অ্যাসাইনমেন্ট আসবে, অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। এখন আলোচনা করব ধর্ম নিয়ে। প্রথমে ইসলাম ও নৈতিক শিক্ষা, আদর্শ জীবন চরিত। এক নম্বর প্রশ্ন আসবে, সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত থেকে কি কি শিক্ষা লাভ করতে পারি, এবং প্রজাতি প্রজাহিতৈষী হিসাবে একজন মহান শাসকের মূর্ত প্রতীক ছিলেন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ব্যাখ্যা করো। হিন্দু ধর্ম থেকে আসবে ধর্মীয় উপাখ্যানের নৈতিক শিক্ষা। এখানে পাঁচটি পয়েন্ট দেওয়া আছে, তোমরা দেখে নাও। বৌদ্ধ ধর্ম থেকে আসবে চতুরার্য সত্য, ধর্মীয় আচার অনুষ্ঠান উৎসব, বাংলাদেশের বৌদ্ধ ঐতিহ্য দর্শনীয় স্থান। এখানে সংক্ষিপ্ত চারটি প্রশ্ন দেওয়া আছে। এবং খ্রিস্ট ধর্ম থেকে আসবে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং নবম অধ্যায়। ঈশ্বরের আহ্বানে ইসাইয়ার সাড়াদান, মুক্তিদাতা যিশুর জন্ম শৈশব, সত্যবাদিতা, শৃঙ্খলা ও সেবা। এখানে বর্ণনামূলক প্রশ্ন ছয়টি দেওয়া আছে, তোমরা দেখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখানে শেষ করছি। ষষ্ঠ অ্যাসাইনমেন্টে আবারও আলোচনা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।